ইসলামীর একটি অনন্য বিভাগ আছে, আর সেটা হচ্ছে ফয়জান অনলাইন একাডেমি। সেটা কি জিনিস? আপনি আপনি চাকরি করেন, ব্যবসা করেন, আপনি কম আপনার ইন্ডাস্ট্রিতে আপনি বসে আছেন, আপনি চাচ্ছেন আমি রাত্র এগারোটা বাজে এলমিদিন শিখব প্রতিদিন, আমার পক্ষে সম্ভব না, খুব বিজি ম্যান আমি। দাওয়াতে ইসলামী আপনার সাথে আছে। আপনি রাত বারোটা বাজে বলেন, দাওয়াতে ইসলামী আপনার সাথে আছে। অনলাইনের মাধ্যমে আলহামদুলিল্লাহ সংযুক্ত হন দাওয়াত ইসলামীর সাথে, আপনাকে কোরআনে পাকে তেলাওয়াত শিখাবে। আপনি আলিম হতে চান, আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী অনলাইনের মাধ্যমে আপনাকে আলিম বানাবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ এমনভাবে বিভিন্ন বিভাগে কার্যক্রম পরিচালিত হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকের এই ইজতেমা তিন দিনের সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অসংখ্য আশিকের রসুল এসেছে, আশিকের রসুলদের মিলন মিলন মেলা হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ নামাজ, ওযু, গোসল আমরা শিখতে পাচ্ছি। নামাজের পর আমি আপনাকে দাওয়াত দিব, জামাত হবে, জামাত সহ পুলিশ প্রশাসন, বিভিন্ন ডিপার্টমেন্ট এবং আসিয়ান সিটি কর্তৃপক্ষ সহ সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। এবং আপনারা যারা শারীরিকভাবে এখানে শরীক হয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, সকলের শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতকে সিনার মধ্যে ধারণ করার তৌফিক দান করুক।
সুবহানাল্লাহ।
আমরা বয়ান শুনেছি ইসলামী সমাজ বিনির্মাণের মূল ভিত্তি হচ্ছে কয়টা?
ASEAN city ঢাকা বাংলাদেশ.
কয়টা? এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয়, দুই নাম্বার হচ্ছে ইশকে রসুল। দাওয়াতে ইসলামী তা বিতরণ করছে
এই যে একজন আসছে, এটা কার আছে দেখেন।
ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় ইসলামী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার সম্পদ তিনটা, কয়টা? নাম্বার এক, তুমি যা খেয়েছো। নাম্বার দুই, তুমি যা পড়েছো। আর নাম্বার তিন, তুমি যা সদকা করেছো। প্রিয় ইসলামী ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ ফরমান, মানুষ যখন ইন্তেকাল করে তার নেকের সব দরজা বন্ধ থাকে, কিন্তু তিনটা দরজা খোলা থাকে। নেক সন্তান, আপনি যদি আপনার সন্তানকে নেককার বানান, দাওয়াত ইসলামের মুবাল্লিগ বানান, আলিম বানান, হাফিজ বানান, ঠিক আছে আপনার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, কোনো সমস্যা নেই, সাথে দ্বীনি ইলম শিখান, তাকে দাওয়াতের মুবাল্লিগ বানান, এ তারবিয়তি কোর্স হচ্ছে।
Dhaka ASEAN city বাংলাদেশ. সুন্নিয়তের ইজতেমা তিন দিন ব্যাপী, আজকে তৃতীয় দিন জুম্মার নামাজ।
কাফেলা কোর্স হচ্ছে, সাত দিনের নামাজ কোর্স হচ্ছে, সেখানে আপনি পাঠান, তাকে মুবাল্লিগ বানান।
সব নবীর মদিনাওয়ালার আশেক প্রেমিক,
আপনি যখন ইন্তেকাল করবেন, আপনার ছেলে যেন আপনার জানাজার নামাজ পড়াতে পারে, এটা আপনারা চান কিনা?
সব আশেকদের মিলন মেলা।
মনে রাখবেন, দাওয়াতে ইসলামীর অধিকাংশ কিন্তু জেনারেল ইউনিভার্সিটি কলেজের স্টুডেন্ট, কিন্তু আলহামদুলিল্লাহ তারা জানাজার নামাজও পড়াতে পারছে, তারা জুমার নামাজও পড়াতে পারছে, কারণ দাওয়াতে ইসলামী কোর্সের মাধ্যমে তৈরি করেছে। আমি আপনাকে বলবো, আপনিও তৈরি হন, আপনার সন্তানকে তৈরি করুন। ইন্তেকালের পর এটাই কাজে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সর্বশেষ ওইটা যেটা হচ্ছে সদকায়ে জারিয়া। প্রিয় ইসলামী ভাইরা, আমরা চেষ্টা করব।
কি অসুবিধা না? হ্যাঁ, আর আপনি যান, আপনার তুলব। এখানে এখানে।
আমরা এখানে সুন্নাতে ভরা ইজতিমাতে এসে ইশকে রাসূলের বয়ান, সুন্নাতের হালকা
দেখি আসি।
হ্যাঁ, লক্ষ লক্ষ আশেকদের সমাগম তারা।
হ্যাঁ, আপনি ছবি তুলে দিন।
হুম।
কাটে দেন।